আপনি যদি গরিব হন, আপনি যদি কম লেখাপড়া জানেন অথবা একদমই লেখাপড়া না জানেন, ঠিক আছে, আপনার কাছে হয়তো পুঁজিও খুব কম আছে অথবা একদম নেই, একদম আপনি জিরো লেভেলে আছেন। আপনারা যারা গ্রাম বা শহর থেকে এই ভিডিওটা দেখছেন তারা অনেকেই হয়তো ভাবছেন যে কোনো একটা বিজনেস করে আপনি রোজগার করতে চাইছেন, বাড়ি থেকেই যাতে আপনি রোজগার করতে পারেন, কিন্তু কোন বিজনেস করবেন, কিভাবে শুরু করবেন, কিছুই আপনি বুঝে উঠতে পারছেন না। তো তাদের জন্য বলবো যে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, একদম খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। একদম মন দিয়ে কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখুন। আজকে আমি আপনাদের যে বিজনেস আইডিয়াটি দেবো তাতে করে আপনারা যে যেখানে আছেন, অর্থাৎ গ্রামে বা শহরে যে যেখানে আছেন, সেখান থেকেই কিন্তু আপনারা চাইলে মাসে 10-20 হাজার টাকা রোজগার করতে পারেন, আবার তার চেয়ে বেশিও রোজগার করতে পারেন। যদি মনে করেন 40-50 হাজার টাকা মাসে রোজগার করতে চাইছেন, সেটাও আপনি করতে পারবেন। আর যদি একটু বুদ্ধি লাগিয়ে একটু যদি সিস্টেম তৈরি করে নিতে পারেন, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদের বলবো যে কোন সিস্টেম কোন টেকনোলজি ইউজ করবেন, তাহলে আপনি চাইলে কিন্তু লক্ষাধিক টাকাও কিন্তু রোজগার করতে পারেন, ঠিক আছে। আর একটা কথা বলবো যে শুধু এটুকুই নয় যে আপনাদের একটা শুধু এটা বলার জন্য বলছি তা নয়, একটা একদম বাস্তবিক ঘটনা, একটা সত্য ঘটনা আপনাদের সামনে এই ভিডিওতে আমি তুলে ধরবো যে এই সিস্টেম, এই টেকনোলজিটাকে ইউজ করে, ব্যবহার করে কি করে একজন গরিব মানুষ একদম জিরো লেভেল থেকে তার ব্যবসাকে অনেক হাই লেভেলে নিয়ে যাচ্ছে এবং আজকে সে একদম লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, অর্থাৎ মাসে কয়েক লক্ষ টাকা রোজগার করছে তার ওই একটা বিজনেস থেকে। সেটাও আমি আপনাদের সামনে একদম তুলে ধরবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো সেই জন্য বলবো যে আপনারা যারা চ্যানেলে নতুন এসছেন, আগে প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, এই শিল্প প্রতিভা চ্যানেলটাকে, এই ধরনের আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। বছর দশেক আগের একটি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি, যেটা আমি আমার বাবার কাছ থেকে শুনেছিলাম, ঠিক আছে, যে কি করে একজন গরিব মানুষ একদম জিরো লেভেল থেকে তার ব্যবসাকে হাই লেভেলে নিয়ে গেছে, সেটাই আপনারা শুনতে পাবেন এই সত্য ঘটনার মাধ্যমে। তা এটা হচ্ছে বিহারের কথা। আমার বাবার একজন বন্ধু ছিলেন, সেটা নাম হচ্ছে ওনার গজেন্দ্র সাউ বলে এরকম কিছু নাম ছিল, মনে পড়ছে না এখন, এরকমই কিছু নাম ছিল। তো গজা কাকা বলেই সবাই চিনতো আর কি, গজা কাকা বলে উনি পরিচিত ছিলেন। তো খুব চাষিবাসী একদম গরিব মানুষ ছিলেন উনি। ওনার বিহারে আখ চাষ করতেন, আখের সময় কখনো ভুট্টা চাষ করতেন। এই চাষবাস করেই কোনো রকমে কষ্ট সৃষ্ট করে তার সংসার চলতো। কিন্তু মনে একটা বিশাল স্বপ্ন ছিল, বড় স্বপ্ন ছিল যে আমি একটা কিছু করব, আমি একটা বিজনেস করব, নিজের কোম্পানি খুলবো, মানে একটু বড় হতে চাই। কিন্তু ওনার কাছে না পুঁজি ছিল, না কোনো লেখাপড়া জানতেন ভালো করে, না কোনো টেকনোলজি ছিল, না কেউ শেখাবার ছিল, কোনো কিছুই ছিল না। কিন্তু মনে স্বপ্নটা ছিল, মনে জোরটা ছিল।
তো এরকম করতে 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 প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করতেন যে একটা বিজনেস আইডিয়া নেওয়ার জন্য কোনো কিছু করতে চাচ্ছে। এরকম করতে করতে ওনারই এক বন্ধু তার ফল টল বিক্রি করতো আর কি। তো সে তার নাম ছিল হচ্ছে ভজন। তো তাকে গ্রামে ভজা বলেই লোকে চিনতো। তো গজার বন্ধু ভজা। এবার ভালো করে শুনবেন ব্যাপারটা। এবার কথা হচ্ছে কি, সে এই যে ভজন যে ছিল তার কাছ থেকে জিজ্ঞাসা করলেন গজা যে আরে কোনো একটা বিজনেস করতে চাইছে, তুমি একটা কোনো আইডিয়া দাও না ভজা। তো বললো যে তুমি একটা ডিটারজেন্টের বিজনেস শুরু করতে পারো তো, ডিটারজেন্টের বিজনেস খুব ভালো একটা কোম্পানি খোলো না, খুব ভালো বিজনেস, ছোট থেকেই তো সবাই বড় হয়। কিন্তু ভজা বললো, ভালোই লাগলো শুনতে। তো গজা কাকা বললেন যে সে না হয় হলো, কিন্তু আমি তৈরি করব কি করে সেটা তো আমি জানি না। বলে আমি তোমাকে হেল্প করব। তো ভজা জানতো, ভজা কাকা যে ছিলেন উনি জানতেন ডিটারজেন্ট কি করে তৈরি করতে হয়, ঠিক আছে। তো বললো যে ঠিক আছে, তোমার কারখানা করো বা তোমার বাড়িতেই প্রথমে ছোট করেই শুরু করো না, আমি তৈরি করে দেবো, তোমার যেখানে আছো সেই রুম থেকেই শুরু করো, একদম পুরো কোনো কিছু ভাবতে হবে না, আমি তৈরি করে দেবো একদম ভালো কোয়ালিটির ডিটারজেন্ট। তো এই তাদের কথাবার্তা হলো এবং শুরু হলো ডিটারজেন্ট। খুব ভালো কোয়ালিটির উনি কিন্তু ডিটারজেন্ট তৈরি করলেন, ঠিক আছে। এবার অনেকেই হয়তো ভাবছেন যে স্যার ডিটারজেন্ট ব্যবসার কথা বলছেন, ও এ তো আমার আশপাশে অনেকেই করছে স্যার, অনেকেই শুরু করে আবার অনেকে ফেল হয়ে গেছে। শুনুন ভালো করে জিনিসটা বুঝবেন। দেখুন ডিটারজেন্ট কেন, যে কোনো বিজনেস যখন শুরু করছে মানুষ, তো আমি দেখেছি বেশিরভাগই ব্যবসায়ীরা প্রায় 99% বলতে গেলে 2-4 মাস 6 মাস 1 বছরের মধ্যে কিন্তু ফেল হয়ে যায়, 1% মাত্র সাকসেস পায়। এই জিনিসটাই আমাদেরকে জানতে হবে যে কি করে তারা সাকসেসটা পাচ্ছে আর কি কারণে মানুষ ফেল করে যাচ্ছে। এই জিনিসটাই তো মূল জিনিস। সেই জিনিসটাই তো আমি আজকে আপনাদের এই সত্য ঘটনার মাধ্যমে তুলে ধরতে চাইছি, যাতে এই কি করে ফেল হয় সেটাও জানতে পারবেন আর কি করে যারা সাকসেস পাচ্ছে সেটাও জানতে পারবেন। আর সেই টেকনোলজি, সেই সিস্টেমটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনিও আপনার গ্রামে বসেই কিন্তু অনেক টাকা রোজগার করতে পারবেন, সে যে কোনো বিজনেস করে হোক, সে ডিটারজেন্টও আপনি করতে পারেন যদি ভালো লাগে, অন্য কিছু আপনি করতে পারেন। তো ভালো করে মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখুন এবং শুনুন, ঠিক আছে। তো যাই হোক, তাদের ডিটারজেন্ট তৈরি হলো। এবার ডিটারজেন্ট তৈরি করার পরে যা হয় আর কি, প্রথমে আমরাও কি করি, দোকানে দোকানে যাই, তো সাইকেলে করে ডিটারজেন্ট নিয়ে আমাদেরকে গজা কাকা নিয়ে বেরিয়েছেন বিক্রি করার জন্য। তো একদিন দুদিন 4 দিন 6 দিন এইভাবে বেরোচ্ছেন, কিন্তু বিক্রি হচ্ছে, কিন্তু সেভাবে খুব ভালো রেসপন্স পাচ্ছেন না, খুব ভালো মার্কেট করতে পারছেন না, যেটা আমাদেরও হয় আর কি। তা করার পরে এইভাবে 2-4 6 মাস 1 বছর 2 বছর হয়তো কেটেছে, আমি জানি না এক্স্যাক্ট কতদিন কেটেছে এইভাবে।
তো এবার মার্কেটে ওনাকে তো শেখানোর মতো কেউ ছিল না যে বিজনেস কিভাবে শিখবো। আপনাদের তো তবু আমি শেখাচ্ছি, বোঝাচ্ছি, কিন্তু তাকে তো বোঝানোর মতো কিছু ছিল না। তিনি মার্কেটে নেমে রোদে জলে ভিজে কিন্তু শিখলেন একটা জিনিস, যে না এভাবে করলে উন্নতি করতে অনেক দিন চলে যাবে। তাহলে উনি একটা টেকনিক, একটা সিস্টেম কিন্তু ইউজ করতে এবার শুরু করলেন। মনে মনে একটা প্ল্যানিং করলেন একটা ঘরে বসে, যে এবার আমি এইভাবে ব্যবসাটা শুরু করব। কি প্ল্যানিং করছেন, কিভাবে উন্নতি করছেন, এবার সেটাই আপনাদেরকে বলতে চলেছি। ভালো করে মন দিয়ে এবার শুনুন। তো দেখুন গজা কাকা কি করছেন এবার। গজা কাকা কি করলেন, প্রথমে উনি এই যে ডিটারজেন্ট তৈরি করেছিলেন 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি, 5 কেজি, নানান রকম তৈরি করেছিলেন। কিন্তু এবার কি করলেন, একটা গাড়ি উনি ভাড়ায় নিলেন, ছোট একটা টাটা গাড়ি যেটা থাকে আর কি, সেই গাড়ি ভাড়া করলেন এবং তাতে অনেক ডিটারজেন্ট, বস্তা বস্তা ডিটারজেন্ট তুলে নিলেন এবং তার মধ্যে নানান রকম গিফট বা কুপন সিস্টেম করে দিলেন। একদম প্রথম পুরস্কার কালার টিভি, 14 ইঞ্চি কালার টিভি এবং নানান রকম পুরস্কার রাখলেন তার মধ্যে। এই যে দেখুন যেরকম বালতি, এরকম যে বালতি আছে, এরকম গামলা হতে পারে, এরকম বালতি, ঠিক আছে, তারপরে এরকম থালা বাটি, নানান রকম জিনিস উনি কিন্তু গিফট একদম ভরে নিলেন সেই গাড়ির মধ্যে নিয়ে। এবার কিন্তু উনি একটা সুন্দর রেকর্ডিংও তৈরি করলেন তার বিজ্ঞাপন আর কি, তার ব্যবসার যে ওনার কি কি স্কিম আছে সবকিছু ভালো করে উনি একটা সামনে হোর্ডিংও তৈরি করলেন গাড়ির সামনে, যে প্রথম পুরস্কার কালার টিভি, কালার টিভি আপনাদের বোঝাবার জন্য বলছি। দেখুন প্রথমে উনি কি করেছেন, কালার টিভি লিখে দিয়েছেন এবং একটা ছবিও দিয়ে দিয়েছেন কালার টিভি, এরকম একটা সুন্দর ছবি হোর্ডিং ব্যানার তৈরি করেছেন এবং সেরকম দিয়েছেন। আরো বাদ বাকি যেগুলো ছোট ছোট গিফট ছিল সেগুলো কিন্তু উনি হোর্ডিং এ তুলে দিয়েছেন এবং রেকর্ডিংও চলছে তার সাথে, কি কি তার এগুলো আছে। এবং সেই দেখে গ্রামবাসী যারা তার গাড়ি দেখে সবাই কিন্তু চলে আসছে এবং সবাই কৌতূহল ভরে দেখছে এবং সবাই কিন্তু ডিটারজেন্ট নেবার চেষ্টা করছে। কেন বলুন তো, ডিটারজেন্টের কথা সবাই ভুলে গেছে, এই যে গাড়িতে এত গিফট আছে এই দেখে তাদের মাথা খারাপ। এবং প্রথম পুরস্কার যেটা কালার টিভি, এইখানে সবাইকে আকর্ষণ করছে, প্রত্যেকে আকর্ষিত হচ্ছে এই জায়গা। কেন কুপনে উনি বলে দিয়েছেন যে ফার্স্ট পুরস্কার কালার টিভি আছে। তো এইভাবে কিন্তু ওনার বিজনেস কিন্তু বেশ ভালো রকম ভাবে গ্রোথ করতে শুরু করে দিল, ঠিক আছে। এইবার আমি যতদূর জানি, বাবা যেটা বলেছিলেন আমাকে, যে মোটামুটি ওনার প্রথম দিনে যেটা হলো, 2-4 6 মাস 1 বছর পরেই হয়তো এটা শুরু হয়েছিল, যে 1 কুইন্টাল পার ডে বিক্রি শুরু হয়ে গেল। তারপরে আরো কিছুদিন পরে 2 কুইন্টাল শুরু হলো, প্রথমে 1, তারপর 2 কুইন্টাল, তারপর 3 quintal, 4 quintal, 5 quintal per day প্রতিদিন বিক্রি শুরু। এবার বুঝতে পারছেন জিনিসটা কিভাবে এগোচ্ছে, সিস্টেমটা বুঝুন। হ্যাঁ, এইবার এরা করতে করতে এইটা করতে করতে প্রায় ওনার আরো ধরুন 6 মাস 1 বছর কেটে গেছে এবং ততদিনে পুরো গ্রামে চতুর্দিকে একদম প্রচারিত হয়ে গেছে ওনার যে ব্র্যান্ড যেটা ছিল, নাম ছিল, সেটা প্রচারিত হয়ে গেছে। আমি এখানে তুলে ধরছি না সেটা সোশ্যাল মিডিয়ায়।
এবার কিছু আশপাশের ছেলে মেয়ে যারা ছিল, বেকার ছেলে মেয়ে, তাদেরকে উনি এবার কাজে লাগাচ্ছেন। সেখান থেকে 4-5 জন 6 জনকে উনি নিয়ে নিলেন এবং তাদেরকেও এরকমই গাড়ি করে দিলেন এবং রেকর্ডিং তাদেরকেও এরকম যে সিস্টেম উনি কাজ করছিলেন আর কি, সেটা উনি অন্য গ্রামে পাঠিয়ে দিলেন তাদের। উনি যে গ্রামে কাজ করছিলেন সেরকম নয়, সেখান থেকে আরো 5 কিলোমিটার 10 কিলোমিটার দূরে অন্যান্য গ্রামে ওই 5-6 জন বা 4 জন যে ছেলে মেয়েদের জোগাড় করলেন তাদেরকে পাঠিয়ে দিলেন যে এইভাবে তোমরাও প্রচার করো, তোমরাও এইভাবে ডিটারজেন্ট বিক্রি করো। তো এতে কি হলো, যেটা দেখা গেল যে পার ডে 10 কুইন্টাল, 12 কুইন্টাল, 15 কুইন্টাল, কত 10, 12, 15 কুইন্টাল। 1 কুইন্টাল মানে হচ্ছে 100 কেজি, ঠিক আছে, কুইন্টাল মাল বিক্রি হতে লাগলো পার ডে, প্রতিদিন। ভালো করে জিনিসটা বুঝবেন। এইটা করতে আমি যতটা সহজে আপনাদের বলে দিলাম 1 মিনিটে 2 মিনিটের মধ্যে, এটা কিন্তু করতে ওনার সময় লেগেছিল 6 মাস, 1 বছর, 2 বছর কিন্তু সময় লেগেছিল। কিন্তু এই টেকনিকটা যদি উনি না ইউজ করতেন তাহলে কিন্তু এত তাড়াতাড়ি এই জায়গায় পৌঁছতে পারতেন না। এই জিনিসটা আমাদেরকে কিন্তু বুঝতে হবে। এবং তারপরে দেখা গেল যে আমি যদি সবচেয়ে কমটাই ধরে চলছি, সবচেয়ে কম যে 10 কুইন্টাল অর্থাৎ 1000 কেজি পার ডে বিক্রি করছেন, 1000 কেজি, ঠিক আছে, তার মানে 30 দিনে কত হচ্ছে 30,000 কেজি, 30,000 কেজি, ঠিক আছে, 30,000 কেজি। এইবার ধরে চলুন আপনাদের একটা জাস্ট বোঝাবার জন্য একটা এক্সাম্পল হিসাবে বলছি যে উনি হয়তো কেজি পিছু 10 টাকাও লাভ রাখতে পারেন, 12 টাকাও রাখতে পারেন, 15 টাকাও রাখতে পারেন। তো আমি ধরছি যে উনি 10 টাকাই লাভ রেখেছিলেন, ধরে নিচ্ছি আমি। তো 10 টাকাও যদি উনি কেজি পিছু লাভ রাখেন তাহলে কত টাকা হচ্ছে দেখুন তো, 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা কিন্তু মাসে রোজগার হচ্ছে, মাসে 3 লক্ষ টাকা কিন্তু রোজগার হচ্ছে। এবার এই ভিডিওটা দেখতে দেখতে অনেকেই হয়তো কমেন্ট করবেন, স্যার আপনি মুখে যতটা বলেন না, যতটা সহজ, করা কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন। আমি জানি অনেকেই কমেন্ট করবেন এটা, কিন্তু আমি বলবো যে করা কিন্তু কঠিন নয়, আজকের দিনে কিন্তু অনেকেই করছে। শুধু তাই নয়, আমার এখান থেকে ট্রেনিং নিয়েও অনেকে কিন্তু রোজগার করছে, এরকম এক্সাম্পলও আছে, দেখাতে পারবো। হয়তো 3 লক্ষ টাকা 4 লক্ষ টাকা করছেন অনেকে, হয়তো আমার এখানে আছে একদম সদ্য এই কিছুদিন আগেই, বছর 2-3 আগে এখান থেকে ট্রেনিং নিয়ে গেছেন, উনিও কিন্তু একটা ভালো টাকা রোজগার করছেন, ঠিক আছে। তো আমি সোশ্যাল মিডিয়ায় সেটা বলতে চাই না, আপনারা এখানে এলে আমি দেখাতে পারবো। এইবার আমি বাবার মুখে যেটা শুনেছিলাম যে যখন ওনার 2-4 বছর 5 বছর কেটে গেল এই বিজনেসে, যখন উন্নতি করলেন, তখন এর সাথে কিন্তু আরো বেশ কিছু জিনিস উনার তৈরি করলেন। কি কি? যেমন ধরুন dishwash bar, toilet cleaner, hand wash, phenyl, এরকম আরো বেশ কিছু বিজনেস কিন্তু এর সাথে অ্যাড করে দিলেন এবং উনি কিন্তু মাসে আরো অনেক বেশি টাকা রোজগার করেন। তো আমি বলবো কি জানেন তো, যে আপনারাও কিন্তু চাইলে করতে পারেন, শুরু করতে পারেন। আর একটা জিনিস বলবো, দেখুন বিজনেসের ইনকামের কিন্তু কোনো গ্যারান্টি হয় না, প্রথম কথা, সে যে কোনো বিজনেসই হতে পারে, ঠিক আছে। বিজনেসের যে রেঞ্জটা সেটা কি বলুন তো, 0 টু ইনফিনিটিভ। অর্থাৎ আপনি কোনো বিজনেস যদি ঠিক মতো করতে পারেন তাহলে আপনি যত ইচ্ছা রোজগার করতে পারেন, চাইলে 10-20 হাজার টাকা করতে পারেন, 40-50 হাজার করতে পারেন, 1-2 লাখও করতে পারেন, তার চেয়ে বেশিও করতে পারেন, অর্থাৎ লাখ লাখ করতে পারেন, কোটি কোটি টাকাও ইনকাম করতে পারেন যদি ঠিক মতো বিজনেস করতে পারেন। আর যদি আপনি বিজনেসে সাকসেস না পান, যদি ফেলিওর হয়ে যান, তাহলে জিরো তো আপনার আছেই। সেই জন্য বিজনেস আপনারাও যে কোনো বিজনেস শুরু করবেন, প্রথম কথা হচ্ছে চিন্তা ভাবনা করবেন, সমীক্ষা করবেন, সেটা নিয়ে ভাববেন, একটু মার্কেট রিসার্চ করবেন এবং দরকার পড়ে বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, কনসালটেন্সি নেবেন, তারপরে কিন্তু যে কোনো বিজনেস শুরু করবেন। কারো দেখা দেখি কিন্তু কোনো বিজনেস শুরু করবেন না বা কারো কথায় শুরু করবেন না, ঠিক আছে? এইটুকু আপনাদের বলবো। আর অবশ্যই আর একটা কথা বলবো আপনাদেরকে, যে আপনারা যারা এই ডিটারজেন্ট বিজনেস বা ডিশওয়াশ বার এরকম কোনো বিজনেস যদি শুরু করতে চাইছেন তো অবশ্যই করতে পারেন। আমি কোনো আপনাদের পরামর্শ দিচ্ছি না, কোনো জোরও করছি না। আপনাদের যদি ভালো লাগে, আপনাদের এটা ব্যক্তিগত ব্যাপার, আপনারা করতে পারেন। আর যারা চাইছেন এই বিজনেস ছাড়াও আরো কিছু বিজনেস, এফএমসিজি প্রোডাক্টের বিজনেস করতে চাইছেন, নিজের একটা বাড়িতে বসে একটা ক্ষুদ্র শিল্প গড়ে তুলতে চাইছেন, তো তাদের জন্য বলবো আমি যে এই প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে দীর্ঘ 20 বছর ধরে প্রায় আমি 1200 রকম এফএমসিজি প্রোডাক্টের ওপর ট্রেনিং দিয়ে চলেছি এবং এখান থেকে অনেকেই ট্রেনিং নিয়ে আজকে কিন্তু তারা সুপ্রতিষ্ঠিত। তো এখানে আমি 60-70টা 80টা আইটেম দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে যে কোনো এক বা একাধিক আইটেম প্রথমে চয়েস করে নিন। বারবার বলছি, আগে কিন্তু আপনারা চয়েস করুন, তারপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে আপনি কল করে ট্রেনিং সম্বন্ধে ডিটেলস জেনে এখানে চলে আসুন এবং আপনারাও একটা বিজনেস শুরু করে আপনারাও সুপ্রতিষ্ঠিত হন। আমি পূর্ণ সহযোগিতা করব আপনাদেরকে, ঠিক আছে? প্রথম দিনেই আমি বলছি না যে আপনারাও লাখ লাখ টাকা রোজগার করে ফেলবেন, কিন্তু আপনি শুরু তো করুন। দেখুন, জীবনে সাকসেস পাওয়ার জন্য শুরু করাটাই হচ্ছে প্রথম পদক্ষেপ, ঠিক আছে? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে জিনিসটা আমি বোঝাতে আপনাদের চেয়েছিলাম এই ভিডিওতে, ঠিক আছে? এবার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর একটা হাইপ দিয়ে দেবেন, যাতে এই ভিডিওটা ইউটিউব আরো বেশি বেশি করে যেন প্রসার করে, যাতে আমার কর্মহীন বেকার ভাই বোনেরা একটা কাজের সুযোগ পায়, তারাও যেন একটা বিজনেস শুরু করে আনন্দময় জীবন কাটাতে পারে, ঠিক আছে? তো আজকে এটুকুই, নমস্কার, thank you, সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।